হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ARADHYA PIGEON LOFT-এর পক্ষ থেকে আবার একটা নতুন সকাল, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। মনটা খুব খারাপ, কাল বিকেল থেকে, মানে কাল দুপুর থেকে মনটা খুব খারাপ। কেননা আপনারা জানেন যে আমি কালকে ফার্স্ট টাইম 25 কিলোমিটার দূর থেকে পায়রার, আমার যে রেসিং পায়রাগুলো ছিল সেগুলো রেস করেছিলাম। তো 5টা পায়রা ছাড়ার কথা ছিল, একটা পায়রা ব্যাগ থেকে চেন খুলে বেরিয়ে যায়। তো সে পায়রাটা খুব তাড়াতাড়ি চলে আসে আমার লফটে। প্লাস আমার বাড়ির যে পুরনো রেসারটা, ওইটা কিছুক্ষণ পর, মানে 1.5 ঘন্টা পর পায়রাগুলো চলে আসে। কিন্তু আর যে 4টা রেসার পায়রা, ওগুলো কাল সারা রাত আসেনি। তো তাই সকাল সকাল লফটে এসেছি, পায়রাগুলোকে উড়িয়েছি, পায়রাগুলো দেখছি পায়রাগুলো এসছে কিনা। একদম ভোর ভোর উঠে চলে এসেছি পায়রা লফটে, কেননা সারা রাত এমনিতেই মনটা খুব খারাপ। সারাদিন কালকে সারা বিকেলটা কাজে গেছিলাম, ডিউটিতে ছিলাম, সেখানেও মনটা খুব খারাপ ছিল পায়রাগুলো না আসার জন্য। অনেক শখ করে পুষেছিলাম পায়রাগুলোকে, তো পায়রাগুলো আসেনি কালকে সারা রাত। তো সকালবেলা এসেও দেখছি পায়রাগুলো আসেনি। তো লফটে এসেছি, পায়রাগুলো খাবার দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, না জলটা দেওয়া হয়নি, খাবার দিয়েছি, জলটা দেবো। তো আপনাদেরকে বলে ভিডিওর মাধ্যমে বলে বোঝাতে পারবো না কতটাই পরিমাণে মনটা যে খারাপ আছে আজকে। কেননা অনেক শখ করে পায়রাগুলোকে পুষেছিলাম, পায়রাগুলো অনেক শখের ছিল, বাচ্চা থেকেই বড় করেছিলাম লফটে। তো আমি পায়রাগুলোর ছবি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন এই পায়রাগুলো, এই 3টে পায়রা মিসিং আছে, আমার রিং নম্বর দেওয়া আছে পায়রাগুলো। তো পায়রাগুলো সকাল সকাল এসে উড়িয়েছিলাম, উড়ানোর পর পায়রাগুলো খাবার দিয়ে দিয়েছি। আর যেহেতু ঠান্ডা কাল, তাই একটু জল গরম করে আমি সব পায়রাগুলো খাওয়াই। তো জলটা গরম করতে নিচে গিয়েছি, লফটে এসছি, এসে সবেমাত্র দাঁড়িয়েছি, তো ভিডিও শুরু করব, তার সবেমাত্র এসে দাঁড়িয়েছি। তো আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন। এসছি, এসে ফার্স্ট এসে চোখে পড়লো, এই দেখুন আমার যে পায়রাগুলো উড়ছে এখন, আমার যে বাইরের পায়রাগুলো ছেড়েছিলাম উড়ছে, 3টে পায়রা, একটা আমার যে গিজেল কালার পায়রাটা যেটা উড়ে চলে এসছে, ও উড়ছে, ওর সাথে যে ওর যে জোড়া পেয়ারটা হুমারটা ও উড়ছে। আর এই যে আমার গিরিবাসটা, আর এই যে আমার হুমারটা, এই যে রেসিং হুমারটা যেটা ওই ব্যাগ থেকে বেরিয়ে গেছিলো, এই যে দেখুন রেসিং হুমারটা, এই পায়রাটা আছে। এই দেখুন, এই যে আমার এই যে ম্যাড্রাসটা, এই যে ম্যাড্রাসটা, আর এই যে হুমারটা, এই যে গিরিবাজ আর সাদা গিরিবাজ বাড়ির, আর এই যে নটটা, যে রেসারটা ব্যাগ থেকে বেরিয়ে গেছিলো সেই রেসারটা, আর এই যে গিরিবাজটা।
তো লফটে এসে হঠাৎ হতবাক, হঠাৎ আমি লফটে এসে দাঁড়িয়েছি, পায়রাগুলোকে জল দেবো। আমার এই দেখুন জলের বোতল রেডি করা আছে, জল দেবো এক এক করে সব পায়রাকে। তো হঠাৎ দেখি না এই যে ধারে পায়রা দেখুন, এই পায়রাটা হঠাৎ করে উড়ে এলো। পায়রা উড়ে এসে বসছে পায়রাটা। কাল থেকে মনে হচ্ছে পায়রাটা খায়নি কিছু। তো এখনো তিনটে পায়রা, এখনো দুটো পায়রা, আমার সব থেকে দুটো বড় পায়রা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। জানি না পায়রাগুলো কোথায় আছে। তো মনের মধ্যে সাহস ভরসা রেখেছি, যদি পায়রাগুলো কেউ না ধরে তো অবশ্যই পায়রাগুলো আসবে আমি আশা করি। একটা পায়রা যেহেতু সকালে এসছে, তো দুটো পায়রা সারা রাত হয়তো কোথাও আছে, তারা আশা করি পায়রাগুলো আসবে। এই দেখুন, এই সকাল সকাল সবেমাত্র পৌঁছালো, এখন বাজে 7টা, 7:30 বাজে। তো সকাল একদম ভোরবেলা 6টার সময় পায়রাগুলো উড়িয়েছিলাম, আমার যত পায়রাগুলো আছে, যাতে এই পায়রাগুলো উড়ো দেখে ওই পায়রাগুলো আসে। তো এই সবেমাত্র এই পায়রাটা পৌঁছালো। আমি লফটে এসেছি, পায়রার খাবার দিয়েছি, জল দেবো, দেখি না পায়রাটা এসছে। তো একে দেখি লফটের মধ্যে ঢুকাই, ঢুকে নাকি, আয় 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 আয়, মনে হচ্ছে সারা রাত কিছু খায়নি। তো পায়রাটাকে খাবার দিই, দিয়ে ডাকি, দেখি ঢুকে নাকি। বন্ধুরা পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি, পায়রাটাকে যেহেতু সারা রাত খায়নি, পায়রাটাকে জন্য সকাল সকাল খাবার দিয়ে দিয়েছি। আরও একটা দুঃখের বিষয়, কালকে আমার যে গিরিবাজগুলো উড়িয়েছিলাম, এই যে এই গিরিবাজের জোড়াটা, এই গিরিবাজটা কালকে রাত্রে 6টা পর্যন্ত আমি আকাশে দেখেছিলাম, 6টা পর্যন্ত নামেনি, আর সারা রাত নামেনি। তো এর জোড়াটাও কোথায় নেমেছে আমি তাও জানি না, কোথায় হয়তো নেমে বসে আছে কারোর বাড়িতে, কেন কালকে সারা রাত উড়েছে। এই যে দেখুন খাবার দিয়ে দিচ্ছি পায়রাগুলোকে। এই জোড়াটা, এর গিরিবাজে দেখুন জোড়া নেই আমার লফটে, তো এর জোড়াটাও কোথায় নেমেছে এখনো পর্যন্ত বুঝতে পারছি না। তো এই পায়রাটাকেও কখন আসে চিন্তায় আছি, কেননা এই পায়রাটাও আমার বাড়ির অনেক পুরনো মানে পোষা পায়রা। পায়রা কোথাও একবার দুদিন চলে গেছিল, কিন্তু তবু পায়রাটা এসেছিল। তো এই পায়রাটা কালকে সারা রাত নামেনি, 6টা পর্যন্ত নামেনি, আকাশে উড়ছিল। তো কালকে যেহেতু আসেনি, আজকে আশায় আছি পায়রাটা আসবে হয়তো। এই পায়রাটাও না খেয়ে হয়তো আছে। এই যে পায়রা দেখুন বসে আছে এখন মতো, একটু ভয় করেছে, সারা রাত মনে হয় বাইরে ছিল, তার জন্য ভয় করেছে পায়রাটা। আয় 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 আয়। পায়রা ভয়ে আছে, পায়রা গা ফুলিয়ে বসে আছে, সারা রাত যেহেতু ঠান্ডার মধ্যে ছিল তার জন্য গা ফুলিয়ে বসে আছে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমার পায়রাগুলো যেন চলে আসে। আমার যে আর বাদ বাকি দুটো পায়রা, রেসার যে দুটো পায়রা, আমি খুব আশার মধ্যে আছি পায়রাটাকে পাওয়ার জন্য। খুব চিন্তার মধ্যে ছিলাম, কালকে সারা রাত চিন্তার মধ্যে ছিলাম পায়রাটা কি জানি আসবে কি না। তো সকাল সকাল একটা পায়রা এসছে, মনটা খুব ভালো হলো। তো এখনো দুটো পায়রা কি জানি না কখন আসবে। তো দুটো পায়রা এলে খুব মানে খুব খুশি হতাম।
কখন আসে, আজকে সারাদিনের মধ্যে যদি আসে খুব ভালো হয়। তো পায়রায় খাবার দিয়েছি, নামেনি। আয় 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 আয়। চলুন আমার যে বাড়ির যে মুখী পায়রাটা আছে ওই মুখী পায়রাটাকে আগে ছাড়ি। এই যে মুখী পায়রাটাকে নিচে ছাড়লে যেহেতু একে দেখে যদি আসে পায়রাটা, আয় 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 আয়। কেন ওই পায়রাটাকে আমাকে খাবার দিতে হবে পায়রাটাকে। আয় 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 আয়। তো পায়রাটা এসছে, এইটা খুব মন খুশি। আমাকে আমার ডিউটিতে যেতে হবে, না হলে আপনাদেরকে এই দেখুন একটা ঢুকে গেল একটা, দেখি আস্তে আস্তে সবগুলো ঢুকে নাকি। আয় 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 আয়। এই তো এটিএম নিচ্ছে, পায়রা ঢুকবে মনে হচ্ছে। আয় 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 আয়। এই একটা রেসার ঢুকলো, আর এই ঢুকে গেল। এই ঢুকে খাওয়া শুরু করে দিয়েছে পায়রাগুলো। এই দেখুন পায়রাগুলো ঢুকে খাওয়া শুরু করে দিয়েছে। পায়রা সারা রাত মনে হচ্ছে খায়নি, তার জন্য খিদার মধ্যে আছে পায়রা। এই দেখুন পায়রা, পায়রা খুব ভয়ে ভয়েও আছে। তো ভগবানের কাছে খুব করজোরে প্রার্থনা করি যেন আমার আর দুটো রেসার পায়রা যেন চলে আসে। ফার্স্ট টাইম এত দূর থেকে পায়রাগুলো রেস করেছিলাম, যাতে পায়রাগুলো আসে ঠিকঠাক হবে। আমার এই পায়রাটা চলে এসছে, কিন্তু আর বাদবাকি পায়রাগুলো আসেনি। তার মধ্যে এই একটা যেমন পায়রা। তো ভিডিওটি স্কিপ করবেন না। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, কারণ আমাকে ডিউটি যেতে হবে, তার জন্য ভিডিওটি শেষ করতে হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশন হিসেবে আপনার ফোনে পৌঁছে যায়। তো আপনারা সবাই ভগবান বলুন, গড বলুন, যাকে বলুন, আপনারা সবাই প্রার্থনা করবেন যাতে আমার আর দুটো রেসার পায়রা চলে আসে। তো একে খেতে দিই, আর বাদ বাকি পায়রাগুলো বাইরে ছেড়ে রাখবো সারাদিন আজকে, কেন এদেরকে দেখে যদি ওই পায়রাগুলো ঘুরে আসে। আর আমার যে আর একটা গিরিবাজ উঠছিল ও যেন ঘুরে আসে, প্রার্থনা করবেন সবাই।